সঞ্জুকা, তুমি কি বলছো? তুমি জানো ও আমার ভাই?
ভাই, ও তাই। আয় ভাই, তোকে একটা চুমু খাই। কি হয়েছে?
এটা কি করলে?
বলছি তোমারও ভয়, আমার ভয়, ভয়কে একটা চুমু খাওয়াই যায়।
ওই যে বলি, তোমার কি ভদ্রতার কোনো জ্ঞান নেই? আমি গুরুজন, প্রণাম করো।
ও সরি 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 বৌদি, মামা প্রণামটা করে ফেলে কি বলে?
আশীর্বাদ করুন, শতপুত্রের পিতা হও।
কি বললে বৌদি, শতপুত্রের পিতা?
হ্যাঁ।
আচ্ছা বৌদি, তুমি যখন বলতে বলতে পারবো বৌদি পারবো, কিন্তু বৌদি এই বাজারে এখন একটা মেয়েকে পাওয়া যাবে গো যে কিনা শতপুত্রের জননী হতে পারবে। একটা বাচ্চাকে মানুষ করতে আজকালকার মেয়েরা হিমশিম খেয়ে যাচ্ছে, সেই জায়গায় শতপুত্রের জননী। আচ্ছা বৌদি, তুমি যখন বলেছো তখন যাই বুলটির সাথে বোঝাপড়া করে দেখি বুলটি শতপুত্রের জননী হতে পারবে কি না।
আরে কোথায় যাচ্ছিস?
আরে বাড়িতে নতুন বৌদি এসেছিল, পাড়ার সকলকে খবরটা দিয়ে আসি।
কি বলবি?
বলবো আজকে সীতার রামচন্দ্রের বাজবে সারা, আজকে সীতার রামচন্দ্রের বাজবে সারা, আনন্দে নয়ন সীমা আমি বাজবে ভাই। আজকে সীতা রামচন্দ্রের বাজবে সারা, আজকে সীতা রামচন্দ্রের বাজবে সারা, আনন্দের নাই রে সীমা আমি বাজবে ভাই। ও।